হ্যালো।
Hi.
Hanoi শহর ঘুরতে গিয়ে আমার মনে হয়েছে এই শহরের নাম হওয়া উচিত মোটরবাইকের শহর। আমাদের হোটেল থেকে বেরিয়ে ওল্ড কোয়ার্টারের পথ ধরে হেঁটে হেঁটে মাত্র 10 মিনিটে আমরা চলে এসেছি হ্যানয় শহরের বিখ্যাত হুয়ান কিয়েম লেকে। আর আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে এখানে কিন্তু স্ক্যাম আছে। ভিয়েতনামের হ্যানয় শহরে বিকেল গড়িয়ে এখন সন্ধ্যা নেমে এসেছে। সকালে হাঁটতে বের হয়ে আমরা ইন্ডিয়ান এই রেস্টুরেন্ট টার্গেট করে আসছিলাম। হোটেল থেকে আসতে আমাদের 5 মিনিট সময় লেগেছে। তান্দুর বাংলা খাবার আসলে খুব মিস করছিলাম। তো একদম পিওর বাঙালি রেস্টুরেন্ট তো নাই, আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্টে গেলেই হয়তো যেমন বিরিয়ানি, পরোটা, রুটি এগুলো আসলে পাওয়া যায়। তো এই রেস্টুরেন্টে আমরা আসছি, আর ওদের রেস্টুরেন্টের সামনেই এই যে ওদের মেনুটা আছে, biryani, vegetable biryani, plain biryani, chicken biryani, mutton biryani, prawn biryani. আমরা বাঙালিরা যারা আছি, রাইস আইটেম যদি দু একদিন মিস হয়ে যায় আসলে আমাদের প্রচন্ড একটা মিসিং কাজ করে। তো বেশ কয়েকদিন হলো দেশ থেকে বের হয়েছি আমরা। আমি অলরেডি এখান থেকে এই যে মাটন বিরিয়ানি এটা অর্ডার দিয়ে দিয়েছি, আর দিয়ে এসে আসলে ভিডিওটা করছি। চলুন আপনাদের রেস্টুরেন্টের ভিতরটা একটু দেখাই। কিছুটা পশ রেস্টুরেন্টের টাইপের রেস্টুরেন্ট, সুন্দর করে ইন্টেরিয়র করে। আপনাদের সেকেন্ড ফ্লোর আছে না? আমাদের ব্রেকফাস্ট চলে আসছে, মাটন বিরিয়ানি। এটা বাংলাদেশের টাকায় পড়েছে
985।
প্রায় 1000 টাকা। ভিয়েতনামিজ ভিএনডি হচ্ছে 2,15,000 টাকা। এখানে আসলে শোয়ের কোনো হিসাব নাই, 1000 থেকে শুরু। আর আমরা আশা করেছিলাম প্রায় 1000 টাকার এটার দাম, পরিমাণটা অনেক বেশি হবে। দুজনের জন্য অর্ডার দিয়েছিলাম, সেই তুলনায় পরিমাণ অনেক কম। আমরা সেই জায়গাতে কিছুটা ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। বাট খাবার আমি অলরেডি এক চামচ মুখে দিয়েছি, আমার মাঝে খারাপ লাগেনি। খাবারের মান ঠিক আছে, বাট দাম আসলেই বেশি। আমরা তান্দুর যে রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করেছিলাম, একটা মাটন বিরিয়ানি নিয়েছিলাম, ওখানে আসলে আমাদের খিদাই মিটেনি। তো আমরা এই ফাস্টফুডের দোকানে আসছি, এটা খুবই পপুলার এখানকার, অনেক মানুষ এখানে ভিড় করে। এই যে আমরা যেটাকে শর্মা বলি, এই টাইপের খাবার এখানে আমরা এখানে অলরেডি অর্ডার দিয়েছি এবং অপেক্ষা করছি ওরা খাবার নিয়ে আমাদেরকে সার্ভ করবে। এই যে খাবারগুলো, Banh mi peace, then banh mi happy. এটুকুর প্রাইস হচ্ছে মোর অর লেস 50,000। 50,000 মানে হচ্ছে বাংলাদেশের প্রায় 200 টাকা। আর একটু ভিতরে গিয়ে আমরা দেখি।
Hello. Your order is ready.
এই যে আমার খাবার চলে আসছে। তো ব্রেকফাস্ট শেষে আমরা হোটেলতে আবার ব্যাক করেছি, ফ্রেশ হয়ে শাওয়ার নিয়ে আমরা আজকে একদম এক্সপ্লোরের জন্য আমরা যেটা পুরো ভিয়েতনাম সিটির যেটুকু বা যে জায়গাগুলো দেখা সম্ভব আজকে রাতের মধ্যে আমরা সেগুলো কভার করার জন্য বেরিয়েছি। এবং যেহেতু একটু সময় নিয়ে বেরিয়েছি, সো আমি একটু ভিডিও করা শুরু করে দিলাম যাতে আপনাদের সবার সাথে শেয়ার করতে পারি। আর এটা যে জায়গাটা সেটা হচ্ছে ওল্ড কোয়ার্টার। ওল্ড কোয়ার্টারে পড়েছে এটা। লোকাল ফুড, লোকাল পিপল, এই যে লোকাল রিক্সা। ভিয়েতনাম মানে হচ্ছে রাস্তায় সবসময় এই ধরনের রিক্সা দেখতে পাওয়া যায় এবং এটা একটা মোটর বাইকের সিটি বলা যায়। স্কুটি, ওরা খুব বেশি স্কুটি ইউজ করে। এবং আশপাশে যে দোকানগুলো আছে, খাবারের দোকানগুলো আছে, যারা খাচ্ছে, আমার সবসময় মনে হয়েছে ওনারা টুরিস্ট খুব বেশি না, লোকাল মানুষরাই বেশি। টুরিস্টও আছে, এটা সেটা অত শিওর হওয়া সম্ভব না, বা তাদের কথা বলা, তাদের চলাফেরা সবকিছু দেখে ওটুকু বোঝা গেছে যে খুব বেশি যে টুরিস্ট তা না, ম্যাক্সিমাম লোকাল মানুষ এখানে খাওয়া দাওয়া করতেছে বা আশপাশে ম্যাক্সিমামই লোকাল মানুষ, আর কিছু কিছু টুরিস্ট তো আছেই। এই যে পাইনাপল, এরকম মুড়ে মুড়ে অনেক ফুডের দোকান পাওয়া যায়। কিন্তু একটা বড় ডিফিকাল্টি হচ্ছে, কয়েকটা ডিফিকাল্টি আছে ভিয়েতনামে। আমরা এই স্বল্প সময়ে যেটা আবিষ্কার করতে পেরেছি এর মধ্যে একটা হচ্ছে ওদের ভাষাগত সমস্যা। দু একজন একটু হাইলি এডুকেটেড মানুষ ছাড়া কেউই ইংরেজিতে ওরকম কথা বলতে পারে না, একদমই পারে না। একদম বেসিক যে ইংলিশ সেটাও পারে না। সো কমিউনিকেট করাটা খুবই ডিফিকাল্ট। আর আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে এখানে কিন্তু স্ক্যাম আছে। আমি বলবো সেটা একদম বেশি না হলে কম না। যেমন স্ট্রিট ফুডে যারা ডিল করে বা যারা একদম হকার, যেটা আমরা বাংলাদেশে বলি, ওই ধরনের লোক কিন্তু আমাদের মতো টুরিস্টকে টার্গেট করে। আমাদের হোটেল থেকে বেরিয়ে ওল্ড কোয়ার্টারের পথ ধরে হেঁটে হেঁটে মাত্র 10 মিনিটে আমরা চলে এসেছি হ্যানয় শহরের বিখ্যাত হুয়ান কিয়েম লেকে। হ্যানয়ের নাগরিকদের সময় কাটাতে এটা দারুণ একটি public place. Hoan Kiem lake মানে প্রত্যাবর্তিত তলোয়ারের লেক এবং এই নামকরণের পিছনে রয়েছে লম্বা এক ইতিহাস। এখানে হ্যানয় সিটির সাধারণ পাবলিক এবং কিছু পর্যটক সহ সকল বয়সী মানুষের উপস্থিতি রয়েছে এবং তারা নানাভাবে তাদের সময় উপভোগ করছেন। কেউ ছবি তুলছেন, কেউ অলসভাবে বেঞ্চে বসে আছেন, আবার কেউ কেউ শখ করে ফুল কিনছেন। একটা জিনিস বুঝতে পেরেছি, ভিয়েতনামিজরা ফুল খুব পছন্দ করে। পার্ক থেকে প্রায় 20 মিনিট হাঁটার পর আমরা পেয়ে গেলাম সিটি সাইটসিং বাসের টিকিট বুথ। এই বুথ থেকে টিকিট নিয়ে ডাবল ডেকার বাসের খোলা ছাদে বসে আমরা হ্যানয় সিটিতে চক্কর দিব। এখানে 1 ঘন্টা এবং 4 ঘন্টা সময়ের দুই ধরনের টিকিট ছিল, কিন্তু সন্ধ্যার আগ মুহূর্তে আমাদের 4 ঘন্টার টিকিট কেনার সুযোগ ছিল না। বাধ্য হয়েই আমাদের 1 ঘন্টার টিকিট কিনতে হয়েছিল। এখানে দুটো বাস দাঁড়িয়ে আছে। আমাদেরকে কাউন্টার থেকে জানিয়ে দিয়েছে সামনের বাসটা আমাদের বাস। হ্যালো।
Hi.
বাসে প্রবেশ করে কিছুটা হতাশই হলাম, কারণ বাসে আমি আর সুমন ছাড়া আর মাত্র দুজন যাত্রী ছিলেন।
এক ঘন্টার এই বাস ট্যুরের জন্য ভিয়েতনামিজ মুদ্রায় 1,50,000 VND পড়েছিল, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 700 টাকা পড়ে। হ্যানয় শহর ঘুরতে গিয়ে আমার মনে হয়েছে এই শহরের নাম হওয়া উচিত মোটরবাইকের শহর। আমাদের বাসটি একটি মোড়ে দাঁড়িয়ে আছে। দেখুন কি পরিমাণ মোটরসাইকেল এবং স্কুটি এখানে চলাচল করছে। আমাদের ডান দিকে দেখুন মোটরসাইকেলের বহর, আবার বাম দিকে দেখুন শুধুই মোটরসাইকেল, এবং সামনের দিকে তাকালেও শুধুই মোটরসাইকেল আর স্কুটি দেখবেন। হ্যানয় সিটির সাথে ঢাকার অনেক মিল আছে। এখানেও জ্যাম আছে এবং গাড়ির হর্ন বাজে। রাস্তা পারাপারের ক্ষেত্রে কিছুটা বিশৃঙ্খলা থাকলেও আমাদের তুলনায় অনেক ভালো। তবে হ্যানয় সিটি ঘুরে যেটি সবচেয়ে বেশি ভালো লেগেছে তা হলো তাদের ফুটপাত অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। কোনো হকার নেই, কোনো মানুষের জটলা নেই। আপনি খুব আরামে হাঁটতে পারবেন। তবে আমি বেশি মুগ্ধ হয়েছি ওদের ফুটপাতে অক্ষত অবস্থায় সারি সারি গাছ দেখে। পিচ ঢালা ফুটপাত আছে ঠিকই, কিন্তু কোনো গাছ কাটেনি। ফুটপাতগুলো নির্মাণ করা হয়েছে গাছগুলোকে অক্ষত রেখে। এই সুন্দর কফি শপ দেখে কফি খেতে ইচ্ছে হলো, কিন্তু যেহেতু আমরা বাসে আছি তাই আপাতত নিজের মনকে সংযত করতে হলো। ভিয়েতনামের এক কফি কিন্তু বেশ ফেমাস। ভিয়েতনামের হ্যানয় শহরে বিকেল গড়িয়ে এখন সন্ধ্যা নেমে এসেছে। শহরটি তাই নানা রঙের আলোয় রঙিন হয়ে উঠেছে। দিনের হ্যানয় দেখার পর আমরা এখন উপভোগ করছি রাতের হ্যানয়। বাস থেকে নেমে কিছুক্ষণ হাঁটার পর সারি সারি এই ভিয়েতনামিজ রিক্সাগুলোর দেখা পাওয়া গেল।
ভিয়েতনামের রাজধানী হ্যানয় থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ভিয়েতনাম নিয়ে আমার আগামী পর্বগুলো দেখতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।